আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের আলোচ্য বিষয়ে যাওয়ার শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বাংলাদেশের সর্বশেষ 2015 সালে জাতীয় বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন স্কেল চালু করা হয়। এই কাঠামোতে 20টি গ্রেডে সরকারি কর্মচারীদের বেতন নির্ধারণ করা হয়। বেতন কাঠামোটি সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা গ্রেড ২০ এবং সর্বোচ্চ বেতন ৭৮,০০০ গ্রেড ১ টাকা নির্ধারণ করা। সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে কম, বিশেষ করে ঢাকার মতো শহরে বসবাসকারী একজন কর্মচারীর জন্য। যদিও উচ্চ গ্রেডের কর্মকর্তারা তুলনামূলকভাবে ভালো বেতন পেয়ে থাকেন, তথাপি অত্যাধিক মূল্যস্ফীতির কারণে সকলের ক্ষেত্রেই জীবন জীবিকার মান অনেক নিম্নমুখী হয়েছে। এখন মূল্যস্ফীতি এবং বেতন কাঠামো একটি তুলনামূলক চিত্র দেখি। বাংলাদেশে মূল্যস্ফীতি একটি ধারাবাহিক সমস্যা। 2024 সালে মূল্যস্ফীতি প্রায় 9.5% থেকে 10% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। 2015 সালের বেতন কাঠামো চালু হওয়ার পর থেকে মূল্যস্ফীতির হার দ্রুত বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই অনুপাতে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি। ফলে বর্তমানে 2015 সালে নির্ধারিত বেতন দিয়ে একজন সরকারি চাকরিজীবী তার পরিবারের মৌলিক চাহিদা পূরণ করতে হিমশিম খাচ্ছেন। বিদ্যমান তথ্য উপাত্ত থেকে দেখা যায়, মূল্যস্ফীতির হার 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত গড়ে 6.76 থেকে 7% হলেও বেতন বৃদ্ধির হার ছিল অত্যন্ত সীমিত। মোদ্দা কথা, নিম্ন গ্রেডের কর্মচারীরা বেতন ভাতা থেকে যে সুবিধা পান তা জীবনযাপনের ব্যয় মেটানোর জন্য মোটেও যথেষ্ট নয়। খাদ্য, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার খরচের তুলনায় তাদের বেতন উল্লেখযোগ্য হারে কম। অধিকাংশ ক্ষেত্রে এই শ্রেণীর কর্মচারীরা অতিরিক্ত আয় করার অন্যান্য উৎস নির্ভর করেন, যেমন পার্ট টাইম কাজ, ছোটোখাটো ব্যবসা, এমনকি ঋণ গ্রহণ। মধ্যম গ্রেডের কর্মচারীদের বেতন তুলনামূলকভাবে কিছুটা ভালো হলেও শহর অঞ্চলে বসবাসকারী পরিবারের জন্য এটি আদর্শ নয়। বিশেষ করে শহরে জীবনযাত্রার খরচ, বাড়ি ভাড়া এবং সন্তানদের শিক্ষার খরচ বহন করা মধ্যম গ্রেডের কর্মচারীদের জন্যও চ্যালেঞ্জিং। উচ্চ গ্রেডের কর্মচারীদের বেতন এবং সুযোগ সুবিধা তুলনামূলকভাবে ভালো হলেও উচ্চ জীবনযাত্রার মান বজায় রাখা তাদের জন্য দিনে দিনে কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।